হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা। মা ও মেয়ে একই ড্রেসে, কখনো ঢিলা ঢোলা কখনো চাপা। হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা। কথা কন ঠিক কিনা? আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা ঠিক না? এই জামানার পরে আর কোনো জামানা নাই। বলেন তো, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? সবাই, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায়। যারা আওয়াজ দেন না, হেরা হেই গুরু ফেললো। আওয়াজ দেওয়া ধরে বলেন, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আছে না নাই? আছে না নাই? বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায়। মাশাআল্লাহ, আছে না নাই? জোরে বলেন। বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি, সামনে হুন্ডারি ড্রাইভার। আছে না নাই বর্তমানে? জোরে বলেন, আছে না নাই?